গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় হাসপাতালের সিসিইউতে ভর্তি করা হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে।
মায়ের করুণ অবস্থা দেশে, বিদেশ থেকে ছুটে আসছেন ছেলে। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন।
এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। তিনি জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন এবং তার যে বয়স এবং তার যে শারীরিক অবস্থা, এই অবস্থাতে তার যারা চিকিৎসক রয়েছেন তারা বলতে পারছেন না যে তিনি এ যাত্রায় টিকে যাবেন কিংবা যাবেন না।
খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বাংলাদেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তারেক রহমান। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র বিএনপির প্রেসিডেন্ট এম এ মালেক।
আচ্ছা, তার মা তো অসুস্থ, আপনারা অনশন করেন, ছেলে কেন মাকে দেখতে আসে না? এটা কেমন ছেলে? সেটাই আমার প্রশ্ন, যে মা এত অসুস্থ মরে মরে, যেটাকে যখন তখন মরে যাবে, হ্যাঁ বয়সও হয়েছে আর অসুস্থ বটে, তা মাকে দেখতে আসে না কেন?
সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের কুকর্মের গোপন ভিডিও ফাঁস, ফেঁসে যাচ্ছে ওবায়দুল কাদের। অবশেষে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ল হাসিনা সরকার। সবশেষে দেখবেন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছে হাসিনা, গোপন তথ্য ফাঁস করল পিনাকি ভট্টাচার্য।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমরা সকলেই জানি বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত শুক্রবার রাতে অসুস্থ হয়ে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি। প্রিয় দর্শক, ইতিমধ্যেই জানা গেছে তিনি এখন আশঙ্কাজনক অবস্থায় আছে এবং তাকে দেখতে গতকাল মির্জা ফখরুল ইসলাম আলমগীর গিয়েছিলেন দুপুরে। প্রিয় দর্শক, সেই সাথে আজকে 23 জুন তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। দর্শক মণ্ডলী, তিনার এই জীবন মরণ সন্ধিক্ষণ অবস্থায় তার ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কি দেশে আসবেন? প্রিয় দর্শক, ইতিমধ্যেই গুজব গুঞ্জন যাই বলেন সেটা ছড়িয়ে পড়েছে জনাব তারেক রহমান দেশে আসছে। সেই সাথে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য দিয়েছেন তার অসুস্থ মাকে কেন সে দেখতে আসে না। দর্শক মণ্ডলী, প্রধানমন্ত্রীর কথার মধ্যে রয়েছে রহস্য, যদিও তা আমরা সকলেই জানি তিনি কেন এই কথা বলেছেন। দর্শক মণ্ডলী, তাহলে তারেক রহমান কি বাংলাদেশে আসছে তার অসুস্থ মাকে দেখতে? তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি আর বেশি এই সম্পর্কে কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। আর ভিডিওগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন ঠিক বিষয়টা কি ঘটতে চলেছে। দর্শক মণ্ডলী, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
মায়ের করুণ অবস্থা দেশে, বিদেশ থেকে ছুটে আসছেন ছেলে। বিএনপি নেত্রী বেগম খালেদা জিয়াকে দেখতে তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে আসার প্রস্তুতি নিচ্ছেন বলে জানিয়েছেন বিএনপির যুক্তরাজ্য প্রেসিডেন্ট এম এ মালেক। যে কোনো পরিস্থিতিতে তারেক রহমান বাংলাদেশে ফিরতে প্রস্তুত বলে জানিয়েছেন বিএনপির যুক্তরাজ্য শাখার সভাপতি এম এ মালেক। তিনি বলেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে যাওয়ার প্রস্তুতি তো নিচ্ছেনই, অচিরেই দেখবেন একটা গুড নিউজ আমরা পাবো। এ বিষয়ে ব্রিটিশ আইনজীবীরা বলছেন, পরোয়ানা ও দণ্ডাদেশ নিয়ে বাংলাদেশে পা দেওয়া মাত্র গ্রেপ্তার হবেন বিএনপির দ্বিতীয় সর্বোচ্চ নেতা।
বেসরকারি টেলিভিশন ৭১ টিভির খবরে এসব তথ্য জানা যায়। জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা মাকে দেখতে লন্ডন প্রবাসী তারেক রহমান কি তাহলে বাংলাদেশে ফিরছেন, বা দেশে ফিরতে হলে কি ধরনের আইনি বাধার মুখে পড়তে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান? ব্রিটিশ মানবাধিকার আইনজীবী ব্যারিস্টার মনোয়ার হোসেন জানিয়েছেন, কনভিক্টেড যদি হয় তবে তারেক রহমান দেশে ফিরলেই গ্রেপ্তার হবেন, মাকে দেখুক বা না দেখুক সেটা পরের কথা। তিনি আরও জানান, It is obligation of Bangladesh Police and Immigration Department and the airport to detain him. এই পরিস্থিতিতে এটি অত্যন্ত কঠিন প্রশ্ন যে আদৌ উনি বাংলাদেশে যেতে পারবেন কিনা বা আদৌ উনি যেতে চাইবেন কিনা। তবে খালেদা জিয়ার বিদেশে চিকিৎসার ব্যাপারে প্রধানমন্ত্রীর নির্বাহী ক্ষমতার পাশাপাশি হাইকোর্টে রিট করলে আদালতের এই ব্যাপারে সিদ্ধান্ত দেওয়ার এখতিয়ার রয়েছে বলে জানান এই আইনজীবী। ব্যারিস্টার মনোয়ার হোসেন বলেন, যদি এটা প্রমাণ করতে পারে যে এটার সাংবিধানিক রাইট আছে বা সাংবিধানিক রাইটের বরখেলাপ হচ্ছে, খালেদা জিয়ার চিকিৎসা করতে বাইরে আসতে যদি না দেওয়া হয়, সেটা যদি কনভিন্স করতে পারে হাইকোর্টে, high court can make an order. বিপরীতে বিএনপির যুক্তরাজ্য প্রেসিডেন্ট এম এ মালেক বলেন, বাংলাদেশ হাইকমিশনে তো ওনার আবেদন করার প্রশ্নই ওঠে না। রিনিউ করার প্রয়োজন হলে সময় মতো নিশ্চয়ই হয়তো রিনিউ করবেন, রিনিউ ছাড়া তো আর যাবেন না। তবে তারেক রহমানের হালনাগাদ বাংলাদেশি পাসপোর্ট না থাকায় তাকে লন্ডন থেকে বাংলাদেশে ফিরতে হলে দ্রুত ট্রাভেল ডকুমেন্ট অথবা ব্রিটিশ পাসপোর্টের ক্ষেত্রে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে নো ভিসা রিকোয়ার্ড সিলমোহরের জন্য আবেদন করতে হবে। কিন্তু এ ব্যাপারে তারেক রহমানের পক্ষ থেকে লন্ডনস্থ বাংলাদেশ হাইকমিশনে কোনো আবেদন করা হয়নি। তারেক রহমান স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান ও কন্যা জাইমা রহমানকে নিয়ে লন্ডনের কিংস্টন এলাকার একটি ভাড়া বাড়িতে বসবাস করছেন। পাশের একটি বাড়িতে থাকেন তার ছোট ভাই মরহুম আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিথি ও তার দুই কন্যা। জানা গেছে, ২০০৮ সালে ব্রিটেনে আসার পর দেশটির কাছে রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেন তারেক রহমান। তার সে সময়কার শারীরিক রাজনৈতিক অবস্থা বিবেচনা করে ব্রিটেনের ইমিগ্রেশন বিভাগ তাকে সেদেশে বসবাসের অনুমোদন দেয়। ওই প্রক্রিয়া শেষে ব্রিটেনের বিদ্যমান ইমিগ্রেশন আইন অনুযায়ী ২০১৩ সালে দেশটিতে স্থায়ীভাবে বসবাসের অনুমোদন পান তারেক রহমান। উল্লেখ্য, গত ১৩ নভেম্বর থেকে ঢাকার এভারকেয়ার হাসপাতালের সিসিইউতে চিকিৎসাধীন আছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। শারীরিক অবস্থার কোনো উন্নতি না হওয়ায় তিনি চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারিতে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় সাজার পর সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কারাগারে ছিলেন ২ বছর। পরিবারের আবেদনে গত বছরের ২৫ মার্চ নির্বাহী আদেশে সাজা স্থগিত করে তাকে সাময়িক মুক্তি দেয় সরকার। তারপর থেকে এ নিয়ে তিনবার হাসপাতালে ভর্তি হয়েছেন ৭৬ বছর বয়সী এই রাজনীতিবিদ। এর মধ্যে গত এপ্রিলে তিনি ভাইরাসেও আক্রান্ত হয়েছিলেন। সর্বশেষ হাসপাতালে তার অবস্থা খুবই সংকটাপন্ন। এমতাবস্থায় মাকে দেখতে দেশে ফিরবেন তারেক, এমন একটা গুঞ্জন উঠেছে চারদিকে। আপনার কি মনে হয় এ বিষয়ে? তারেক দেশে ফিরলেই গ্রেপ্তার হতে পারে জেনেও কি তিনি দেশে ফিরবেন?
খালেদা জিয়ার অবস্থা আশঙ্কাজনক বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বেশ আনুষ্ঠানিকভাবেই সম্মত বক্তব্যটি তিনি উপস্থাপন করেছেন। পরিস্থিতি পর্যবেক্ষণ করে আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ দলের নেতারা বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের অবস্থা দেখতে তারা এভারকেয়ার হাসপাতালে গিয়েছিলেন এবং তারপরেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই বক্তব্য দিচ্ছেন। গতকালকে রাত 3:30টার সময় এভারকেয়ার হসপিটালে আনা হয় বেগম খালেদা জিয়াকে এবং সিসিইউতে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে।
ডাক্তাররা বেশ কিছু বলতে চাচ্ছেন না, বলছেন যে তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার অবস্থা সম্পর্কেই বললেন যে ক্রিটিক্যাল। দর্শক বুঝতেই পারছেন যে কোন প্রেক্ষিতে তিনি বলছেন এবং বলছেন যে তিনি নেত্রীর জন্য দেশবাসীর দোয়া প্রার্থনা করেন। শনিবার বেলা 3:30টার দিকে তিনি হাসপাতালে যান, সেখান থেকে বেরিয়ে সাংবাদিকদের এই তথ্য জানান। শুক্রবার হঠাৎ অসুস্থ হয়ে পড়লে খালেদা জিয়াকে দিবাগত রাত 3:30টার দিকে এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়। তাকে ওই হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে রাখা হয়েছে। মির্জা ফখরুল বলেন, এখন তিনি সিসিইউতে আছেন, তার অবস্থা আশঙ্কাজনক, চিকিৎসকেরা এর ভেতরে কাউকে যেতে দিচ্ছেন না। বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শায়রুল কবির খান প্রথম আলোকে বলছেন, দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর 3:30টার দিকে হাসপাতালে যান। তিনি খালেদা জিয়াকে দেখে মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার ও সদস্য অধ্যাপক AZM Zahid হোসেনের কাছ থেকে বিস্তারিত খোঁজ নেন। এর আগে সকাল 9:30টায় বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এভার কেয়ার হসপিটালে যান এবং খালেদা জিয়ার চিকিৎসকদের সঙ্গে কথা বলে তার স্বাস্থ্যের খোঁজখবর নেন। তার মানে পরিস্থিতি এমনই, এই দুই নেতা সরাসরি কিন্তু বেগম খালেদা জিয়ার কাছে পৌঁছাতে পারেনি। তার মানে একেবারে পুরো চিকিৎসকদের পর্যবেক্ষণে আছে, পরিস্থিতি নিঃসন্দেহে ক্রিটিক্যাল, নতুবা এরকম বক্তব্য দেওয়ার কথা নয়। শনিবার দুপুরে খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain জানান, সিসিইউতে মেডিকেল বোর্ডের নিবিড় পর্যবেক্ষণে ম্যাডামের চিকিৎসা চলছে, এই মুহূর্তে এর বেশি কিছু বলার নেই। এর আগেও গত মে মাসে খালেদা জিয়াকে এই হাসপাতালের সিসিইউতে রেখে 2 দিন চিকিৎসা দেওয়া হয়েছিল। ৭৯ বছর বয়সী খালেদা জিয়া আর্থারাইটিস, হৃদরোগ, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ বিভিন্ন জটিলতায় ভুগছেন। গত বছর ৯ আগস্ট খালেদা জিয়াকে ঢাকার এভার কেয়ার হসপিটালে ভর্তি করা হয়েছিল। তখন ৫ মাসের বেশি সময় তিনি চিকিৎসা নেন। এরপর গত ১১ই জানুয়ারি তিনি বাসায় ফেরেন। সে সময় উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে নিতে তার পরিবার থেকে সরকারের কাছে আবেদন করা হলেও অনুমতি পাওয়া যায়নি। এমন পরিস্থিতিতে লিভার সিরোসিসে আক্রান্ত বিএনপি চেয়ারপারসনের রক্তনালীতে অস্ত্রোপচার করা হয় গত বছরের ২৭ অক্টোবর। যুক্তরাষ্ট্র থেকে ৩ জন বিশেষজ্ঞ চিকিৎসক এনে খালেদা জিয়ার রক্তনালীতে অস্ত্রোপচার করা হয়েছিল। তার স্বাস্থ্য কিছুটা স্থিতিশীল হলে সে দফায় ৫ মাসের বেশি সময় পর তাকে বাসায় নেওয়া হয়েছিল। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। আসলে এই মুহূর্তে মানুষের দোয়া ছাড়া সম্ভবত আর কিছু চাওয়ার নেই বেগম খালেদা জিয়ার এবং তার দলের পক্ষ থেকে।
সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের কুকর্মের গোপন ভিডিও ফাঁস, ফেঁসে যাচ্ছে ওবায়দুল কাদের। এরপর থাকছে অবশেষে মার্কিন নিষেধাজ্ঞার কবলে পড়ল হাসিনা সরকার। সবশেষে দেখবেন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করে দেশ ছাড়ার প্রস্তুতি নিয়েছে হাসিনা, গোপন তথ্য ফাঁস করল পিনাকি ভট্টাচার্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। প্রথমে বেনজির, এবার আজিজ ও ওবায়দুল কাদের, একে একে ফেঁসে যাচ্ছে সবাই। আজিজ আহমেদ, ডাকনাম ফারুক, এক সময়ের মহাপরাক্রমশালী জেনারেল, কাজ করতেন খেয়াল খুশি মতো। তিনি একজন আদর্শ ভাইও বটে। শীর্ষ সন্ত্রাসী ভাইদের বাঁচাতে আজিজ আহমেদের ভূমিকা ছিল অভাবনীয়। সন্ত্রাসী ভাইদের নানা সুবিধা, ফাঁসি থেকে বাঁচানো, ব্যবসায়িক সহায়তা, অর্থনৈতিক সুবিধা, সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেয়া, ইন্টারপোলের রেড নোটিশ গায়েব, নাম পরিবর্তন, ভুয়া এনআইডি ও পাসপোর্ট তৈরিতে সহায়তা, ফ্ল্যাট, প্লট, বাড়ি, গাড়ি, হোটেল, রিসোর্ট, এমনকি বিদেশে বিপুল পরিমাণ সম্পদ অর্জনে ভাইদের সহায়তা করেছেন এই দাপুটে জেনারেল। আলোচিত ছিলেন নিজের কর্মগুণেও, শুধু ভাইদের জন্য নয়, নিজেও রিসোর্ট, বাংলো, বাড়ি, ফ্ল্যাট, প্লট, শত বিঘা জমি কিনে তেলেসমাতি দেখিয়েছেন। অনিয়ম ও পদ ব্যবহার করে দুর্নীতির অভিযোগে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞায় পড়েছেন আজিজ। দেশজুড়ে তাকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা।
নামে বেনামে যত সম্পদ মানব জমিনের অনুসন্ধানে আজিজ আহমেদ ও তার পরিবারের সদস্যদের বিপুল পরিমাণ সম্পত্তির খোঁজ মিলেছে। রাজধানীর তুরাগ নদ ঘেঁষা আমিনবাজার বড় বরদেশি মৌজায় সিলিকন সিটি হাউজিংয়ে RS 1303 নম্বর দাগে 75 কাঠা, 1311 নম্বর দাগে 30.6 কাঠা, 1761 দাগে 80 কাঠা জমি রয়েছে আজিজ আহমেদের। ওই জমিতে তার একটি বাংলো বাড়ি রয়েছে। উঁচু দেয়ালে ঘেরা বাড়িতে হরেক রকম গাছ ও পশু পাখি লালন পালন করা হয়। নিরাপত্তার দায়িত্বে রয়েছেন আনসার সদস্যরা। সময় পেলে এই বাড়িতে ছুটিতে যান আজিজ আহমেদ। মাঝে মধ্যে স্কুল কলেজের বন্ধুদের নিয়ে এই বাড়িতে আড্ডা দেন। এমন কয়েকটি ছবিও মানব জমিনের হাতে রয়েছে। সিলিকন সিটি হাউজিং এ আজিজ আহমেদের বড় ছেলে ইরফান আহমেদ সাদিক পরিচালক পদে রয়েছেন, কিন্তু সম্প্রতি হাইকোর্ট সিলিকন সিটির সব কার্যক্রম বন্ধের নির্দেশ দেন। এছাড়া সিলিকন সিটিতে আজিজ আহমেদের ছোট ভাই তোফাইল আহমেদ জোসেফের নামে প্রায় 200 কাঠা জমি আছে। অভিযোগ রয়েছে, জেনারেল আজিজ আহমেদ সেনাপ্রধান থাকা অবস্থায় সিলিকন সিটি হাউজিং এর এমডি সরোয়ার খালেদকে জমি দখলে সহায়তা করে আজিজ ও তার পরিবারকে এই সম্পত্তি উপহার দেওয়া হয়। সিলিকনের ম্যাপেও আজিজ পরিবারের সম্পত্তির নির্দেশিকা দেখা গেছে। এছাড়া আশুলিয়া ইয়ারপুর ইউনিয়নের মনসন্তোষপুর মৌজায় পূর্ণিমার চালা এলাকায় RS 171 ও 172 নম্বর দাগে আজিজ আহমেদের প্রায় 21 বিঘা জমির সন্ধান পাওয়া গেছে। এছাড়া মোহাম্মদপুর রামচন্দ্রপুর মৌজায় জাকের ডেইরি ফার্মের অপর পাশে RS 582 নম্বর দাগে আজিজ আহমেদের 4 কাঠার দুটি প্লট আছে। প্লট দুটির দাম আনুমানিক 6 কোটি টাকা। ওই প্লটে আজিজ আহমেদের নামে সাইনবোর্ড ছিল, তবে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার পরদিন ওই সাইনবোর্ড সরিয়ে নেওয়া হয়। পিনাকি ভট্টাচার্য বলেন, মানবাধিকার লঙ্ঘনের দায়ে চীন, রাশিয়া সহ 13টি দেশের মোট 37 জন ব্যক্তির ওপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। এর মধ্যে 20 জন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের সর্বজনীন ঘোষণার 75 বছর পূর্তি সামনে রেখে এই ঘোষণা দিয়েছে দেশটির প্রশাসন। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, পররাষ্ট্র দপ্তর ও অর্থ মন্ত্রণালয় সম্মিলিতভাবে এইসব ব্যক্তির উপর নিষেধাজ্ঞা ও ভিসা বিধিনিষেধ আরোপ করেছে। পিনাকি আরও বলেন, শুধু মার্কিন যুক্তরাষ্ট্রই নয়, এবার জোরে সোরে নড়ে বসেছে জাতিসংঘ। মানবাধিকার পরিস্থিতির উন্নতি ব্যাহত করায় এবার হাসিনা সরকারকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে জাতিসংঘ। পিনাকি ভট্টাচার্য বলেন, কাঁঠাল রানীর সময় শেষ, ক্ষমতা এবার তাকে ছাড়তে হবে। পশ্চিমাদের চাপে ও পণ্য বয়কটের মুখে এবার হাসিনার পাশ থেকে নিজেদের গুটিয়ে নিচ্ছে মোদী সরকার। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় পণ্য বর্জনের যে ঢেউ দৃশ্যমান, তাতে মনে হয় দেশের বিশাল জনগোষ্ঠী ভারতীয় পণ্য বর্জনের পক্ষে দৃঢ় অবস্থান গ্রহণ করেছে। সুতরাং জনগণের দল হিসেবে বিএনপি সহ 63টি গণতন্ত্রকামী দল এবং দেশপ্রেমিক জনগণ ভারতীয় পণ্য বর্জনের এই আন্দোলনের সংহতি প্রকাশ করছে। গত 16 বছর ধরে ভারতের সক্রিয় সমর্থন নিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় টিকে আছে বলে মন্তব্য করেন পিনাকি ভট্টাচার্য। তিনি বলেন, জনগণের সমর্থনে নয়, ভারতের সক্রিয় সমর্থন নিয়ে আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতায় সিংহাসনে টিকে আছে। আর এই টিকে থাকার যত দমন পীড়ন, গুম, খুন, হত্যা, অন্যায়, অবিচার সবকিছু সরাসরি ভারতের মদতে করেছে। কয়েকদিন ধরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ ভারতের প্রত্যক্ষ সহযোগিতা ও মদতের স্বীকারোক্তি প্রদান করে জোর গলায় বক্তৃতা দিচ্ছেন। কথায় কথায় প্রায় সব মন্ত্রী ভারত বন্দনায় মত্ত হচ্ছেন। তাদের কথাবার্তা ও আচার আচরণে মনে হচ্ছে বাংলাদেশ এখন ভারতের স্যাটেলাইট রাষ্ট্রে পরিণত হয়েছে।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের এই ভিডিওটি আপনি খুব মনোযোগ দিয়ে দেখেছেন। আর এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেই সাথে আপনি কমেন্টে লিখবেন আপনি কি চান তারেক রহমান বাংলাদেশে আসুক। প্রিয় দর্শক, সাথে থাকবার জন্য ধন্যবাদ। আজকের নিউজটি ছিল এটুকুই। ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।